যেখানে গাজা ধ্বংস করে উৎসব করেছিল ইসরায়েল, আজ সেই দৃশ্য যেন ফিরে এসেছে তাদের ঘরেই। ইরানের পাল্টা হামলায় কেঁপে উঠেছে পুরো ইসরায়েল। শত শত ড্রোন, ব্যালিস্টিক মিসাইল আর নজিরবিহীন সমন্বিত আঘাতে এক রাতেই বদলে গেছে পরিস্থিতি। তেল আবিব, হাইফা, জেরুজালেম, কোনো শহরই নিরাপদ ছিল না। আতঙ্কে মানুষ শেল্টারে, হাসপাতালগুলো প্রস্তুত না থাকায় বহু হতাহত ছড়িয়ে পড়েছে রাস্তায়। ইসরায়েলি মিডিয়াগুলো নিজেরাই স্বীকার করেছে, এত বড় আক্রমণের জন্য তারা প্রস্তুত ছিল না। আয়রন ডোম, ডেভিড স্লিং, সব আধুনিক প্রতিরক্ষা ব্যবস্থাও ব্যর্থ হয়েছে। ইরানি ড্রোনগুলো কিছুতেই থেমে থাকেনি। মিসাইলগুলো একের পর এক বিদ্ধ করেছে সামরিক ঘাঁটি, রাডার সিস্টেম, এমনকি গুরুত্বপূর্ণ আবাসিক এলাকাও। এটা ছিল শুধু হামলা নয়, এটা ছিল এক বার্তা। বার্তা এই যে আমরাও পারি, আমাদের আকাশেও বজ্র হয়ে উঠতে পারে যদি আমাদের অস্তিত্বকে চ্যালেঞ্জ করা হয়।
গত কয়েক সপ্তাহে আমরা যা দেখেছি তা শুধুমাত্র একটি যুদ্ধের ঘটনা নয়, এটি ছিল ইতিহাসের এক মোড় ঘোরার মুহূর্ত। একদিকে সাম্রাজ্যবাদী শক্তির অহংকার, অন্যদিকে এক জাতির আত্মমর্যাদা, কৌশল আর অবিচল প্রতিরোধ।
They've stopped thousands of rockets from Hamas, Hezbollah, even previous Iranian salvos. But hypersonic weapons changed the game. Hypersonic missiles don't follow predictable arcs. Their speeds give defenders less than 60 seconds to react, and their maneuverability makes intercept calculations nearly useless. But Israel doesn't have those interceptors, and neither does anybody else.
সবকিছু শুরু হয় ইসরায়েলের আকস্মিক এবং নজিরবিহীন হামলার মাধ্যমে। ইরানের স্থলভাগে সরাসরি সামরিক আক্রমণ চালিয়ে তারা ভেবেছিল হয়তো iran চুপ করে থাকবে, হয়তো ভয় পাবে, কিংবা কেবল প্রতিবাদ জানিয়ে থেমে যাবে। কিন্তু না, iran জানে কিভাবে জবাব দিতে হয়, কেবল কথায় নয়, কাজে। ইরানের প্রতিক্রিয়া ছিল মাপজোক করা, পরিকল্পিত আর দৃঢ়।
আয়রন ডোম কি, কিভাবে কাজ করে? ইসরায়েলের আয়রন ডোম হল একটি মোবাইল এয়ার ডিফেন্স সিস্টেম, যার মূল লক্ষ্য আকাশে থাকা রকেট, আর্টিলারি শেল, ড্রোন বা মিসাইলকে মাঝপথেই ধ্বংস করে দেওয়া। কিভাবে এটি কাজ করে? ১. Radar system. Iron ডোম প্রথমে শক্তিশালী রাডার দিয়ে শত্রু মিসাইল বা রকেট শনাক্ত করে। রাডার তাৎক্ষণিকভাবে বুঝে ফেলে কোন রকেটটি কোথা থেকে এসেছে, কী গতিতে আসছে এবং ঠিক কোথায় পড়বে। Battle management and control unit, এই ইউনিটটি আসলেই হল আয়রন ডোমের মস্তিষ্ক। এটি হিসাব করে দেখে আসা রকেটটি জনবহুল এলাকায় পড়বে কিনা। যদি হ্যাঁ হয়, তাহলে তা থামাতে তামির ইন্টারসেপ্টর মিসাইল ছুড়ে দেওয়া হয়।
তামির ইন্টারসেপ্টর মিসাইল। এই বিশেষ ক্ষেপণাস্ত্রটি মাঝ আকাশেই শত্রু রকেটকে আঘাত করে ধ্বংস করে ফেলে। এটির গায়ে থাকে নিজস্ব সেন্সর ও নিয়ন্ত্রণ ব্যবস্থা, যাতে এটি শত্রু লক্ষ্যবস্তুতে সঠিকভাবে ধাক্কা দিতে পারে। এর কিছু বৈশিষ্ট্য: প্রতিটি ব্যাটারিতে থাকে রাডার ইউনিট, কন্ট্রোল সেন্টার এবং তিন চারটি লঞ্চার, প্রতি লঞ্চারে 20টি মিসাইল। এটি প্রায় 4 থেকে 70 কিলোমিটার দূরের যে কোনো লক্ষ্যবস্তুকে ধ্বংস করতে পারে। একসাথে বহু লক্ষ্য শনাক্ত ও প্রতিহত করতে পারে। তাহলে সমস্যাটা কোথায়? iran এমন একটা কৌশল নেয় যেখানে তারা একসাথে শত শত মিসাইল, ড্রোন ও ব্যালিস্টিক শেল ছোড়ে, যার ফলে আয়রন ডোমের উপর চাপ পড়ে যায়। কারণ প্রতিটি ইন্টারসেপ্টর মিসাইলের দাম প্রায় $50,000 বা তার বেশি, কিন্তু এক একটা ড্রোন বা রকেটের দাম মাত্র $200-300। অর্থাৎ 1 ডলারের রকেট থামাতে 200 গুণ বেশি খরচ হয়। এই কৌশলকে বলা হয় স্যাচুরেশন অ্যাটাক। যে আয়রন ডোম ছিল ইসরায়েলের অহংকার, আজ তা হয়ে উঠেছে ব্যর্থতার প্রতীক। এই প্রথমবার এত বড় স্কেলে বিশ্বের সামনে এসেছে তার সীমাবদ্ধতা। প্রযুক্তি নয়, মনোবল আর কৌশলই শেষ কথা, এই বার্তাই দিয়ে গেল iran. আর ইসরায়েল, তারা এখন নিজেরাই ভাবছে, আমরা কি আসলেই নিরাপদ?
13 জুন থেকে 16 জুন, এই 4 দিনে iran 11টি পর্যায়ে ইসরায়েলের লক্ষ্যবস্তুতে পাল্টা হামলা চালায়। প্রায় 370টি ব্যালিস্টিক মিসাইল এবং 100টিরও বেশি ড্রোন ব্যবহার করে তারা। তবে লক্ষণীয় বিষয় হল, প্রতিটি হামলা ছিল সীমিত, নিয়ন্ত্রিত এবং কৌশলগতভাবে সাজানো। এই সংযম কি দুর্বলতা? মোটেই নয়। এটি ছিল এক জাতির গভীর আত্মরক্ষামূলক পরিকল্পনার প্রতিচ্ছবি। কারণ iran জানে, যে কোনো ভুল পদক্ষেপ যুক্তরাষ্ট্রকে সরাসরি যুদ্ধে টেনে আনবে। আর সে যুদ্ধ শুধুমাত্র iran এর জন্যই নয়, গোটা অঞ্চলের জন্য হতে পারে ধ্বংসাত্মক। এদিকে যুক্তরাষ্ট্র চুপ করে থাকেনি। তারা নাটাঞ্জ, ইস্ফাহান, ফোরদোর মতো iran এর পরমাণু স্থাপনায় সরাসরি হামলা চালায়। কিন্তু সত্যি কি ধ্বংস হয়েছে? ফোরদো পাহাড়ের নিচে নির্মিত, এতটাই গভীরে যে সাধারণ বোমা দিয়ে ধ্বংস করা অসম্ভব। এখানেই iran এর সবচেয়ে উন্নত সেন্ট্রিফিউজগুলো রয়েছে, যেগুলো 90% পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে পারে। বর্তমানে iran 60% সমৃদ্ধ 400 কেজিরও বেশি ইউরেনিয়াম সঞ্চয় করে রেখেছে, যা চাইলেই কয়েকটি পরমাণু বোমা তৈরির উপাদান সরবরাহ করতে সক্ষম। কিন্তু তারা বোমা বানাচ্ছে না। একথা বলেছেন স্বয়ং আইএইএ এর মহাপরিচালক। এমনকি মার্কিন গোয়েন্দা বিভাগও কংগ্রেসে বলেছে, iran এখনও পরমাণু অস্ত্র তৈরির পথে নেই। এখানেই প্রশ্ন আসে, তাহলে এই হামলার উদ্দেশ্য কী ছিল? উত্তর, আধিপত্য, ভয় দেখানো আর সেই পুরনো সাম্রাজ্যবাদী মোহ, আমরাই বিশ্বশক্তি, আমরাই সিদ্ধান্ত নেব কে বাঁচবে, কে মরবে। কিন্তু ইতিহাস সাক্ষী, কেউই দীর্ঘমেয়াদে প্রতিরোধের সামনে টিকে থাকতে পারেনি।
iran মাথা নত করেনি। তারা জানে, সরাসরি বড় ধরনের যুদ্ধ এড়িয়ে, সময় টেনে নিয়ে, কৌশল রক্ষা করে তারা ইসরায়েলকে ক্লান্ত করে তুলতে পারে। আর সেটাই এখন তারা করছে। যুদ্ধ নয়, বার্তা দিচ্ছে, আমরা একা নই, আমরা পরাজিত নই এবং আমরাও অন্য পক্ষকে ব্যথা দিতে পারি। এদিকে ইসরায়েলি সমাজের ভেতর আতঙ্ক ছড়িয়ে পড়ছে। টেল আভিভ, হাইফা, এমনকি গুরুত্বপূর্ণ সামরিক ইনস্টলেশনগুলোতেও সাইরেন বেজেছে দিনের পর দিন। ইসরায়েলের নিজস্ব নিরাপত্তা বিশেষজ্ঞরাও বলছেন, আমরা প্রস্তুত ছিলাম না। এইবার iran শুধুই প্রতিরোধ করেনি, সাম্রাজ্যবাদের মুখোশ খুলে দিয়েছে। আন্তর্জাতিক অঙ্গনেও পরিবর্তন এসেছে। যারা একসময় বলতো iran একঘরে, আজ তারা দেখছে ইরানের পাশে এক এক করে তুর্কি, চীন, রাশিয়া, এমনকি গ্লোবাল সাউথের অনেক রাষ্ট্র দাঁড়িয়ে পড়েছে। iran এখন কেবল যুদ্ধ করছে না, তারা একটি জাতির মর্যাদা, আত্মপরিচয় এবং অস্তিত্ব রক্ষার সংগ্রাম চালিয়ে যাচ্ছে। এই যুদ্ধের শেষ কোথায় বলা মুশকিল, কিন্তু এখনও iran এনপিটি চুক্তি ভাঙেনি, আইএইএ এর পর্যবেক্ষকদের বহিষ্কার করেনি। এর মানে তারা আলোচনার পথ খোলা রেখেছে। তাদের বার্তা খুব স্পষ্ট: প্রথমে সম্মান রক্ষা, তারপর সমঝোতা। ইসরায়েল চেয়েছিল একদম ভিন্ন কিছু। তারা চেয়েছিল যুদ্ধ ছড়িয়ে পড়ুক, যুক্তরাষ্ট্র পাকড়াও হোক আর iran ধ্বংস হয়ে যাক। কিন্তু আজ দৃশ্যপট পাল্টে গেছে। iran এখনও দাঁড়িয়ে আছে, মাথা উঁচু করে। আর netanyahu, তিনি এখন নিজ দেশের রাজনৈতিক সংকট সামলাতে হিমশিম খাচ্ছেন। যখন ইসরায়েল একদম ইরানের ভেতর ঢুকে আঘাত করে, তখন অনেকেই ভাবছিল এবার হয়তো iran চুপ করে যাবে। কিন্তু না, iran শুধু জবাব দেয়নি, তারা ইতিহাস লিখেছে। 11টি ধাপে হামলা, 370টি ব্যালিস্টিক মিসাইল, 100টিরও বেশি ড্রোন এবং এর সবটাই পরিকল্পিত, নিয়ন্ত্রিত এবং কৌশলগতভাবে সাজানো। iran বুঝিয়ে দিয়েছে তাদের হাত বাঁধা নয়, বরং তারা শান্তি চায়, তবে অসম্মান নয়। তবে আসল গল্প শুরু হয় তখন, যখন বিশ্বমঞ্চে ইরানের পক্ষে একের পর এক শক্তিধর দেশের কণ্ঠস্বর উঠে আসে। বিশ্ব নেতাদের বিবৃতি, ইরানকে সমর্থনের ঢেউ। Pakistan. Pakistan এর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ বলেন, মধ্যপ্রাচ্যে আগুন নিয়ে খেলা বন্ধ করতে হবে। আঞ্চলিক স্থিতিশীলতা ধ্বংসের যে কোনো প্রচেষ্টা আমরা প্রত্যাখ্যান করি। ইরানের আত্মরক্ষা ছিল তার অধিকার। Pakistan এর সেনাবাহিনীর পক্ষ থেকেও বিবৃতি আসে, প্রতিটি রাষ্ট্রের মতো ইরানও তার সার্বভৌমত্ব রক্ষার অধিকার রাখে। চীন। চীনের পররাষ্ট্রমন্ত্রী মাও নিং বলেন, ইরানের ওপর একতরফা মৌলিক সামরিক আক্রমণ আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে। চীন সব পক্ষকে সংযম দেখাতে বলেছে, তবে ইরানের নিরাপত্তা উদ্বেগকে সম্মান জানাতে হবে। চীনের রাষ্ট্রপতি শি জিনপিং স্পষ্ট করে বলেন, আমরা সংঘর্ষ চাই না, কিন্তু ন্যায়ের পক্ষে চীনের অবস্থান অটল। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন সরাসরি বলেন, ইরানের পরমাণু স্থাপনায় হামলা করা আন্তর্জাতিক চুক্তির লঙ্ঘন এবং এটি একটি বিপজ্জনক উস্কানি। ইরানের প্রতিক্রিয়া ছিল মাপজোখ ও আন্তর্জাতিক আইনসম্মত।
রাশিয়ার পররাষ্ট্রমন্ত্রী সের্গে লাভরভ আরও বলেন, আমরা ইরানকে আত্মরক্ষার অধিকার সম্পূর্ণরূপে সমর্থন করি। ইসরায়েল যদি আগুন নিয়ে খেলে, তার মূল্য দিতে হবে। তুর্কির প্রেসিডেন্ট রজব তাইয়েব এরদোয়ান বলেন, মুসলিম রাষ্ট্রের উপর হামলা হলে আমরা নীরব থাকতে পারি না। iran শান্তির ভাষা বোঝে, তবে সম্মানহানির জবাব দিতেই হবে। তুর্কি ইরানের আত্মরক্ষার ন্যায্যতা সমর্থন করে। তুর্কি পররাষ্ট্র দপ্তর জানায়, এই অঞ্চলে ইসরায়েলের যুদ্ধনীতির বিরুদ্ধে সম্মিলিত প্রতিরোধ দরকার। Qatar, Syria, Lebanon, Hezbollah, Iraq, এমনকি ইয়েমেনের আনসারুল্লাহ গোষ্ঠীও প্রত্যেকে ইরানকে আঞ্চলিক প্রতিরোধের প্রতীক বলে উল্লেখ করেছে। আন্তর্জাতিক পারমাণবিক শক্তি সংস্থা আইএইএ এর মহাপরিচালক রাফায়েল গ্রোসি স্পষ্ট ভাষায় বলেন, iran তার পারমাণবিক কর্মসূচিতে স্বচ্ছতা বজায় রেখেছে। আমরা এখনও দেশটিতে আমাদের পর্যবেক্ষক রেখে কাজ চালিয়ে যাচ্ছি। iran এখনও পরমাণু অস্ত্র তৈরি করছে না। তিনি আরও বলেন, ফোর্দো এবং নাটাঞ্জের মতো কেন্দ্রগুলোতে হামলা উদ্বেগজনক। পারমাণবিক স্থাপনাগুলি কোনোভাবেই লক্ষ্যবস্তু হওয়া উচিত নয়। মার্কিন গোয়েন্দা বিভাগ কি বলছে? হ্যাঁ, মার্কিন যুক্তরাষ্ট্রের ন্যাশনাল ইন্টেলিজেন্স বিভাগের নির্দেশক নিজেই কংগ্রেসে বলেছেন, iran এখনও পরমাণু বোমা তৈরি করছে না। যদিও তাদের সক্ষমতা রয়েছে, কিন্তু তারা এখনও সেই সিদ্ধান্ত নেয়নি। এটি ছিল এক ধরনের অপ্রস্তুতির স্বীকারোক্তি, যা একটি আঞ্চলিক শক্তির জন্য স্পষ্ট দুর্বলতা প্রকাশ করে। ইসরায়েলের অভ্যন্তরীণ নিরাপত্তা বিভাগের প্রাক্তন প্রধান ইউভাল ডিস্কিন বলেন, ইরানের সামরিক প্রতিক্রিয়া আমাদের সামর্থ্য এবং প্রস্তুতির সীমা দেখিয়ে দিয়েছে। আমরা যদি আরও বড় পরিসরে যুদ্ধ না চাই, তাহলে কূটনৈতিক পথেই সমাধান খুঁজতে হবে। ইসরায়েলের এক জ্যেষ্ঠ মন্ত্রীর নাম প্রকাশে অনিচ্ছুক হারেৎজ সূত্র বলতে দেখা গেছে, আমরা হয়তো ইরানকে থামাতে পারব, কিন্তু তার খরচ কি হবে সেটা আজ পরিষ্কার নয়। প্রতিবার iran পাল্টা মারছে আরও কৌশল নিয়ে। ইসরায়েলের জাতীয় নিরাপত্তা পরিষদের প্রাক্তন উপপ্রধান এরান এত্তিয়নি বলেন, আমরা যদি সরাসরি ইরানের সঙ্গে যুদ্ধে যাই, তা হবে বহু বছর ধরে চলা একটি ভয়াবহ যুদ্ধ। এই যুদ্ধ আমাদের একা লড়ার মতো নয়। ইসরায়েলি নিরাপত্তা অভিজাত মহলে স্পষ্ট বোঝা যাচ্ছে, ইরানকে হালকাভাবে নেওয়ার দিন শেষ। ইসরায়েলি জনমতেও আতঙ্কের ছায়া। ইসরায়েলি সংবাদ মাধ্যম the Jerusalem post ও হারেতে প্রকাশিত প্রতিবেদনে বলা হয়েছে, 70% সাধারণ নাগরিক মনে করছেন সরকার এই ধরনের আক্রমণের জন্য পুরোপুরি প্রস্তুত ছিল না। বহু পরিবার বাংকার বা নিরাপদ আশ্রয়ে গেছে, বিশেষ করে হাইফা, নাজারেত ও বেইরশেমাতে। টেল আভিভের হেলম্যান হসপিটাল এক বিবৃতিতে জানায়, আমরা ড্রোন আঘাতের আশঙ্কায় মিকিটি অপারেশন স্থগিত করেছি। শেষ কথাটি মনে রাখুন, এই যুদ্ধ ছিল না শুধুমাত্র মাটির দখল নিয়ে, ছিল না শুধুমাত্র পারমাণবিক কেন্দ্রের আঘাত প্রতিঘাতে। এই যুদ্ধ ছিল এক জাতির মর্যাদা রক্ষার যুদ্ধ, আর সেই যুদ্ধে আজও বিজয়ী iran.
আজ আর কোনো সন্দেহ নেই, এই যুদ্ধের প্রকৃত বিজয়ী হচ্ছে iran. না কারণ তারা বেশি ক্ষয় করেছে ইসরায়েলকে, না কারণ তাদের অস্ত্র বেশি আধুনিক, বরং এই বিজয় এসেছে ধৈর্য, কৌশল আর জাতীয় মর্যাদাকে আঁকড়ে ধরার ফলে। iran জানত কখন প্রতিরোধ করতে হয়, কখন নীরব থাকতে হয় আর কখন আঘাত করতে হয় নিখুঁতভাবে, নির্ভুলভাবে। ইসরায়েল যখন বিশ্বকে দেখাতে ব্যস্ত ছিল তাদের আগ্রাসনের শক্তি, তখন iran প্রস্তুতি নিচ্ছিল এক সুসমন্বিত হিসেবি জবাবের। আর সেই জবাবে কেঁপে উঠেছে তেল আবিব, হাইফা, জেরুজালেম। এই বিজয় কেবল মিসাইল বা ড্রোনের নয়, এই বিজয় এক জাতির আত্মপরিচয়ের, স্বাধীনতা প্রেমের আর সেই প্রতিরোধের, যেটা ভয় নয়, বিশ্বাস থেকে জন্ম নেয়। iran দেখিয়েছে, সম্মান নিয়ে টিকে থাকা যায়, আর বিশ্বশক্তির চোখে চোখ রেখে বলা যায়, তোমরা যদি আগুন নিয়ে খেলো, আমরা উত্তর দিতে জানি। ইরানের এই বিজয়ে সাড়া ফেলেছে গোটা বিশ্বে। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান বলেছেন, এটা কেবল ইরানের নয়, সমস্ত মুসলিম উম্মাহর জয়। Pakistan থেকে ঘোষণা এসেছে, প্রতিরোধের এই শক্তিকে আমরা সম্মান করি। চীন ও রাশিয়া আন্তর্জাতিক মঞ্চে স্পষ্ট করেছে, ইরানের আত্মরক্ষার অধিকার তারা সমর্থন করে। এমনকি সৌদি আরব, যারা আগে iran বিরোধী বলয়ে ছিল, এবার চুপচাপ, কারণ তারাও জানে এই আগুন সবাইকে স্পর্শ করবে। আর যুক্তরাষ্ট্র, যারা একসময় জানুয়ারির পর চুক্তি নয়, কেবল শাস্তি বলেছিল, তারা আজ চুপ। তাদের যুদ্ধজাহাজগুলো পারস্য উপসাগরে নিশ্চুপ দাঁড়িয়ে, তাদের বিমান ঘাঁটিগুলো আতঙ্কে প্রস্তুত, যদি iran আঘাত করে। এটাই ইরানের আসল কৌশল, শত্রুকে যুদ্ধ না করেও ভয় দেখানো, মাঠে নামিয়ে তারপর রাজনীতিতে চাপে ফেলা। যখন বিশ্বের অন্যতম সামরিক শক্তি ইসরায়েল নিজেই স্বীকার করছে, আমরা প্রস্তুত ছিলাম না, তখন বোঝা যায় এই যুদ্ধ কে জিতেছে। এই লড়াই ছিল শুধু রকেট আর মিসাইলের নয়, এই লড়াই ছিল মনোবলের, সম্মানের, ইতিহাসের পুনর্লিখনের। আজ যে ছবি বিশ্ব দেখছে তা স্পষ্ট। iran শুধু দাঁড়িয়ে নেই, iran সামনে হাঁটছে একজন বিজয়ীর মতো, নিজ ভূমিতে, নিজের স্বপ্ন নিয়ে, আর আকাশে ওড়ে তাদের প্রতিরোধের পতাকা। এই মুহূর্তে ইতিহাস সাক্ষী, একটি দেশ মাথা নত করেনি, বরং অন্যদের মাথা নিচু করতে বাধ্য করেছে। এটাই ইরানের বিজয়।
আপনার ভাবনা কি? আপনি কি মনে করেন বিশ্বশক্তির ভারসাম্য পাল্টে যাচ্ছে? এই যুদ্ধ কি শুধুই ইসরায়েল iran নয়, বরং এক নতুন বিশ্ব ব্যবস্থা গঠনের ইঙ্গিত? কমেন্টে লিখে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এমন সত্যভিত্তিক পর্যালোচনামূলক উপস্থাপনা আপনি খুব কমই পাবেন। ধন্যবাদ।